প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, বন্যার পানিতে ঘরের দুয়ারে বসি থালা বাসন ধুইতেছে আমাদের ছোট্ট মণি মুন্তা। দেখছেন, আবার তার বাসন আবার বাসি যাইতেছে, এরে এরে বাসি যায়। এই নামি দর দর ল দে, হায় রে, হেতে থালা বাসন ধুইতেছে, কি আনন্দ লাগতেছে হেতে। তো কয় চিন্তা করে আর হুরঘাটগুলো কিত্তাম যাইতাম, ইয়ানে ধুই হেলাই, হেতে ইয়ানে ধুইতেছে, এই হেতে আবার আনন্দ করতেছে। দেখছো নি দই চাও, বালা করি দন, বালা করি দন। সুন্দর। আরে প্লেট বাসি গেছে, প্লেট বাসি গেছে। হেতির মা দিছে আঁশি, প্লেট গেছে বাসি। হেতির মা আবার আসতে আছে, ওর আবার আর টুক্কু দিয়ে হুক্কু দিছে চায়। এ, ওর হিগ্গা আবার ব্যাঙ্গায়, বুঝছেন নি? এ আরে প্লেট গেছে বাসি। হ্যাঁ, এ দো, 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 বালা করি দো। আর হুরঘাটগুলো জান লাগতো না, কয় চিন্তা করো, হুরঘাটগুলো কিতাম যাইয়াম, ইয়ান তো দুই হেলাই। এ বেগিন ইয়ানো দুই হেলা, সুন্দর মতন দুই হেলা, বুঝছিস নি, লেদির মারা।